আহারে, আপনি যখন বসে বসে খেয়াল করবেন, আমি যখন দুনিয়াতে আসি নাই, আমার মার রেহেমের মধ্যে ছিলাম, আমাকে তো আল্লাহ তাআলা এক কাতরা নাপাক পানি দিয়ে সৃষ্টি করলেন। আবারও আল্লাহ বলেন, আমশাস, আমি তোমাকে এক কাতরা ভেজাইল্লা পানি দিয়া সৃষ্টি করলাম। সৃষ্টি করার পরে আমি তোমার মার পেটের মধ্যে আমি তোমাকে এরকমভাবে সেই নাপাক পানিটাকে গোস্তের টুকরা, রক্তের টুকরায় পরিণত করলাম। সেই রক্তের টুকরাটাকে আমি মাওলায়ে কারিম দয়া করে গোস্তের টুকরায় পরিণত করলাম। আমি মাওলায়ে কারিম এখানেই ক্ষান্ত করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, আমি তোমার উপরে কেমন রহমত করেছি তুমি একটু খেয়াল করে দেখো। তুমি যখন তোমার মার গর্ভের মধ্যে ছিলাম, ওই গোস্তের টুকরাটাকে আমি মাওলা দয়া করে মায়া করে আমি আল্লাহ তাআলা সেটাকে হাড্ডিতে রূপান্তরিত করলাম। সেই হাড্ডির মধ্যে আমি আস্তে আস্তে হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, নাক দিলাম। আহারে বান্দা, তারপরে আস্তে আস্তে আমি তোমাকে বড় করলাম পেটের মধ্যে। আমি আল্লাহ তোমার পেটের মধ্যে তোমার মার নাভির সাথে তোমার নাভি ফিট করে খাবারের ব্যবস্থা করলাম। আহারে বান্দা, এবার তুমি একটু তাকাইয়া দেখো, তুমি যখন দুনিয়ার জমিনে আসলাম, আমি মাওলা তোমাকে দুনিয়ার জমিনে আনলাম। দুনিয়ার জমিনে আনার পরে আমি মাওলা তোমাকে কত কত নিয়ামত দিলাম। বান্দা, তুমি কি দেখো না, পৃথিবীর এমন হাজারো মানুষ দুনিয়াতে আসলো, চোখ নাই, পা নাই, হাত নাই। আমি আল্লাহ যদি তোমাকে চোখ নামক নিয়ামত না দিতাম, আমি আল্লাহ যদি তোমাকে হাত নামক নিয়ামত না দিতাম, আমি আল্লাহ যদি তোমাকে এরকম ভাবে অঙ্গ প্রত্যঙ্গের নিয়ামত না দিতাম, বান্দারে, পৃথিবীর কোনো ডাক্তার ছিল না, কোনো বৈজ্ঞানিক ছিল না, আমি তোমাকে যদি না দিতাম তোমার হাত পা চোখের নিয়ামত দিত। কিন্তু বান্দা আফসোস, আল্লাহ বলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নিমক হারাম। আমি তার বিচার চেয়ে চেয়ে দেখি, আল্লাহ বলে আমি তাকে এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম। আরে বান্দা, তুমি এখন আস্তে আস্তে বড় হচ্ছ, তুমি তোমার মার দুধ পান করো। ও বান্দা, তুমি সমস্ত দুনিয়ার ডাক্তারদেরকে প্রশ্ন করো, সমস্ত দুনিয়ার ডাক্তাররা বলে মার বুকের দুধের চাইতে বাচ্চার জন্য পুষ্টিকর খাবার আর কিছু হতে পারে না। আমি আল্লাহ তাআলা তোমার জন্য এমন এক দুধের ব্যবস্থা করলাম যেটা একেবারে ঠান্ডাও না যে তোমার ঠান্ডা লেগে যাবে, যেটা একেবারে গরমও না যা বাচ্চার মুখ পুড়ে যাবে, দুধটা একেবারে পাঞ্ছাও না যে বাচ্চা খাইতে চাবে না, একেবারে তিতাও না যে তিটকুরি লাগবে, আবার একেবারে মিষ্টিও না যে বাচ্চার মুখ মেরে আসবে।
আবার এমন একেবারে ঘন না যে বাচ্চার পেট খারাপ করবে। আল্লাহ বলে, বান্দা, আ বান্দা, তুমি তাকিয়ে দেখো আমি তোমার উপরে কেমন দয়া করলাম, আমি তোমার উপরে কেমন মায়া করলাম। ওই ছোটবেলা তোমার জন্য এমন এক খাবারের ব্যবস্থা করলাম, তোমার যেমন খাবারের প্রয়োজন আমি আল্লাহ তোমার জন্য তেমন খাবারের ব্যবস্থা করলাম। কিন্তু বান্দা, আমি তোমার বিচার চেয়ে চেয়ে দেখি, তুমি যখন আস্তে আস্তে বড় হওয়া শুরু করলা, তুমি যখন এবার বড় হচ্ছ, তুমি যখন তোমার মাকে মা বলে ডাক দাও, তোমার মার কলিজা ঠান্ডা হয়ে যায়। তোমার বন্ধুকে বন্ধু বলে ডাক দাও, বন্ধুর কলিজা ঠান্ডা হয়ে যায়। বান্দারে, তুমি যখন তোমার নেতাকে নেতা বলে ডাক দাও, তোমার নেতার কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা, তুমি তাকাইয়া দেখো আমি তোমাকে কত নিয়ামত দিলাম। আমি তোমাকে হাত নামক নিয়ামত দিলাম, আমি তোমাকে চোখ নামক নিয়ামত দিলাম, আমি মাওলা তোমাকে পা নামক নিয়ামত দিলাম। ও বান্দা, তুমি কি দেখো না, হাত দিয়া কিছুক্ষণ কাজ করলে হাত ব্যথা হয়ে যায়, পা দিয়া কিছুক্ষণ হাঁটলে পা ব্যথা হয়ে যায়। কিন্তু আমি মাওলা তোমাকে এমন এক কুদরতি গোস্তের টুকরা দিলাম, যেই গোস্তের টুকরার নাম হচ্ছে জিহ্বা। আমি মাওলা তোমাকে এমন একটা জিহ্বা দিলাম, তুমি সেই জিহ্বা দিয়া সারাদিন মানুষের সাথে কথা বলো। বান্দা, আমি তোমার দিকে তাকিয়ে থাকি। আল্লাহ বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নিমক হারাম। বান্দা, আমি তোমার দিকে তাকিয়ে থাকি, এই জিহ্বাটা গোস্তের টুকরাটা দিয়েছিলাম আমি মাওলা, কিন্তু তুমি ওই গোস্তের টুকরা দিয়া সারাদিন মাকে ডাক দিলা, বাবাকে ডাক দিলা, বন্ধুকে ডাক দিলা, আত্মীয় স্বজনকে ডাক দিলাম। বান্দারে, আমি তো তাদেরকে ডাকতে নিষেধ করি না, কিন্তু তাদেরকে ডাকের ফাঁকে ফাঁকে যদি ফজরে, জোহরে, মাগরিবে, এশায়, আসরে তুমি ফাঁকে ফাঁকে যদি আমি মাওলাকে একবার আল্লাহ বলে ডাক দিতি, আমি মাওলার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যাইত। কিন্তু বান্দা, তুমি আমারে ডাক দাও না, আমি তোর দিকে তাকাইয়া থাকি। আল্লাহ বলে, বান্দা, চিন্তা করিও না, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। বান্দা, চিন্তা করিও না, আমার মুয়াজ্জিন তোমাকে ফজরে ডাকলো মসজিদে পাইলো না, আমার বান্দা তোকে এরকম ভাবে জোহরে ডাকলো পাইলো না, তোকে এশায় ডাকলো পাইলো না, তোকে মাগরিবে ডেকে পায় না, তোকে আসরে ডেকে পায় না। বান্দা, তুমি মনে রাখিও, আমি মাওলা তোমাকে বারবার মুয়াজ্জিনের মাধ্যমে আমার ঘরে ডাকলাম, কিন্তু তুমি আমার ঘরে আসতে পারলা না। তুমি দুনিয়ার মোহে পড়ে গেলা, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের মধ্যে পড়ে গেলা। আরে বাবা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, তুমি যদি আমাকে নিয়ে গবেষণা করতা, তোমার অন্তরের মধ্যে যেমন তোমার মার মোহাব্বত ঢুকছে, তোমার বাবার মোহাব্বত ঢুকছে, আমি মাওলার মোহাব্বত তোমার অন্তরে ঢুকতো। তুমি কি একবারও চিন্তা করো না? আরে তুমি দুনিয়ার জমিনে তাকাইয়া দেখো, কিয়ামত পর্যন্ত পৃথিবীর শুরু লগ্ন থেকে যত মানুষ আসছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও আসবে। তুমি তাকাইয়া দেখো, কোনো মানুষের সাথে কোনো মানুষের চেহারার পূর্ণ কোনো মিল নাই, কোনো মানুষের কণ্ঠের সাথে কোনো মানুষের কণ্ঠের পূর্ণ কোনো মিল নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই যে নিয়ামত দিলেন, বান্দা তুমি যদি একবার চিন্তা করতা যাহারে আমার মাওলা আপনার মাওলা রব্বুল আলামিন আপনাকে আমাকে এই যে নিয়ামত দিলেন, পৃথিবীর একটা বিল্ডিং বানাইবেন, এই বিল্ডিং বানাইতে গেলে আপনার কতগুলা পিলার লাগে, ইঞ্জিনিয়ার লাগে, তারপরেও আপনি যত নিখুঁত করে এই বিল্ডিংকে বানান না কেন, আরেকজন ইঞ্জিনিয়ার আনেন, সে এটার ভুল ধরবে, সে বলবে এটা এইভাবে না হয়ে যদি এইভাবে হতো কত সুন্দর হতো। কিন্তু আপনি একজন একদিনও চিন্তা করেন নাই যে রব্বুল আলামিন আপনাকে চেহারা নামক নিয়ামত দিলেন, আপনি আয়নার সামনে দাঁড়াইয়া চিন্তা করেন, আহারে আমার রব আমার নাকটা যদি এই জায়গায় না দিয়ে নাকটা যদি পিঠের মধ্যে দিত, আমার চোখগুলা যদি আমার পায়ের মধ্যে দিত, আপনার একটা খাবার নিয়ে সর্বপ্রথম খাবারটা ভালো না খারাপ দেখার জন্যে পায়ের মধ্যে নেওয়া লাগতো, যেহেতু আপনার চোখ হচ্ছে পায়ের মধ্যে। আপনার ঘ্রাণ নেওয়ার জন্যে খাবারটা নেওয়া লাগতো পিঠের মধ্যে, যেহেতু আপনার নাক হচ্ছে পিঠে। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সৃষ্টি করলেন, আল্লাহ বলে বান্দা তাকিয়ে দেখ, আমার চাইতে বড় ইঞ্জিনিয়ার, আমার চাইতে বড় বৈজ্ঞানিক, আমার চাইতে বড় গবেষক, আমার চাইতে বড় দার্শনিক, আমার চাইতে বড় বাদশা পৃথিবীর মধ্যে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি তাকিয়ে দেখো, তুমি তোমার নিজেকে নিয়ে গবেষণা করো, তুমি আমি রবের পরিচয় পাবা। তুমি যখন চিন্তা করবা, আহারে আমি একটা খাবার নেওয়ার সঙ্গে সঙ্গে চোখ টেস্ট করে বলে দিচ্ছে খাবার ভালো না খারাপ, নাক ঘ্রাণ নিয়ে বলে দিচ্ছে খাবার ভালো না খারাপ, তারপরেও বুঝতে পারেন নাই, আপনি খাবারটা মুখে দিয়ে যখন চিবাবেন জিহ্বা টেস্ট করে বলে দিচ্ছে খাবারটা ভালো না খারাপ। একদিনও যদি চিন্তা করতেন, আহারে যেই মাওলা আপনাকে আমাকে এই নিয়ামত দিলেন। আ বাবা, আজকে যারা রাস্তাঘাটে দোকানপাটে ঘুরছেন, আমি আপনাকে বলি, আমার কথাগুলো আপনি অন্তরের কান দিয়ে চিন্তা করেন, ভাবেন। আজকে আপনি যখন একটা গার্মেন্টসে ডিউটি করেন, সকাল আটটা থেকে রাত আটটা ডিউটি, আপনি সেখানে আটটার জায়গায় দশটায় গেলেন, দুই দিন তিন দিন আপনাকে বকা দিবে, মাস শেষে মাইনে থেকে কেটে দিবে, তারপরেও যদি আপনি পরিবর্তন না হন, আপনার চাকরি থেকে আপনাকে নট করে দিবে, কিন্তু আপনি একদিনও চিন্তা করলেন না। আল্লাহ বলে যে বান্দা তুমি একদিনও চিন্তা করলে না, কত এমন হাজারো রাত চলে গিয়েছে, সারা রাত যুবক তুমি মোবাইল চালিয়েছো, ফজরে নাক টেনে ঘুমিয়েছো, আমি আল্লাহ যদি চাইতাম এক সেকেন্ডের জন্য তোমার নিঃশ্বাসটা যদি বন্ধ করে দিতাম, তোমার পৃথিবীর সমস্ত বাহাদুরি শেষ, সমস্ত ক্ষমতা শেষ। আমি আল্লাহ তোমাকে ফ্রি অক্সিজেন দিচ্ছি, তুমি সেই অক্সিজেন নিয়ে সারা রাত তুমি মোবাইলে চ্যাট করলা, তারপরে তুমি ফজরে ঘুমালা, তুমি নামাজ পড়লা না। আমার মুয়াজ্জিন মসজিদ থেকে বলল আসসালাতু খায়রুম মিনান নাওম, তুমি তারপরও মসজিদে আসলা না। ও বান্দা, আমার চাইতে বড় দয়াশীল রহমতওয়ালা আল্লাহর কে আছে? আমি রব তোমাকে কত দয়া করেছি তুমি চিন্তা করো। তুমি যখন একটা গার্মেন্টসে চাকরি করো, ঠিকমতো ডিউটি না দিলে তোমাকে চাকরি থেকে নট করে দেয়, কিন্তু আমি রব্বুল আলামিনের তুমি যে হুকুম আহকাম মানলা না, তুমি সকাল আটটায় যখন ঘুম থেকে উঠলা, আমি তোমার বাবার মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে তোমার সামনে উত্তম গরম গরম খাবারের ব্যবস্থা করেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করেছেন, একদিনও আল্লাহ তাআলা খাবার বন্ধ করে দেয় নাই। তো সেই আল্লাহকে বাদ দিয়ে, সেই আল্লাহকে ভুলে গিয়ে আপনি কার পিছনে পড়ছেন? আজকে আমরা আল্লাহকে যদি চিনতাম, আমরা তার ইবাদত করতাম। আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন যে তোমরা যদি আমার রবকে পেতে চাও, আমি নবীকে পেতে হবে। আজকে আমরা অনেকে আছি, মুখে মুখে তো বলি যে আমরা নবীকে ভালোবাসি, কিন্তু প্রকৃতপক্ষে আপনার আমার মধ্যে রসুলকে আমরা মেজরিটি পার্সেন্ট মানুষ নবীকে চিনি না। আমার আপনার নবী কেমন নবী ছিল? আমার আপনার নবী তো ওই নবী যিনি পৃথিবীতে সৃষ্টির শুরু লগ্নে, আমার আপনার নবী তো ওই নবী যিনি পৃথিবীতে আসার আগে যখন হজরতে আদম পৃথিবী সৃষ্টি হয় নাই, যখন কুল কায়নাত সৃষ্টি হয় নাই, যখন আদম তার রুহের মধ্যে ছিল না, রুহ আদমের রুহ যখন তার শরীরের মধ্যে ছিল না, আদম যখন তার রুহ একদিকে ছিল, এরকমভাবে তার শরীর আরেকদিকে ছিল, আমার নবী তখনও নবী। আমার নবী সেই সময় যখন পৃথিবীর কেউ ছিল না, শুধুমাত্র ছিল আমার আল্লাহ, তখনও আমার নবী নবী ছিল। বলেন না সুবহানাল্লাহ। আজকে আপনি আমি আমার আপনার নবীকে চিনি না, কিন্তু যুবক তোমাকে বলি, তুমি তোমার নবী চিনো নাই। যদি তোমার রসুলকে তুমি চিন্তা, তোমার আদর্শ, তোমার চলা, তোমার ফেরা, তোমার চলতি আমার রসুলের সুন্নত অনুযায়ী হতো, মানুষ দেখলে বুঝতো এটা পাক্কা আশেক রসুল। তোমার দাড়িগুলো আমার রসুলের সুন্নত অনুযায়ী হতো, তোমার মাথার চুলগুলো আমার রসুলের সুন্নত অনুযায়ী হতো। যুবক ভাই আমার, তোমাদেরকে বলি, মুরব্বী বাবাদেরকে বলি, ও বাবারা শুনে যান, আমার আপনার নবী কেমন নবী ছিল। আমার আপনার নবী যখন দুনিয়াতে আসলে আসেন নাই, তিনি যখন তার মার রেহেমের মধ্যে, পেটের মধ্যে, তখন আমার আপনার নবী এরকমভাবে যখন রেহেমের মধ্যে ছিলেন, আল্লাহর নবী আম্মা জান বলেন যে গোটা দুনিয়ার মহিলাদের পেটের মধ্যে যখন বাচ্চা আসে, তাদের ব্যথা হয়, তাদের বমি বমি ভাব হয়, তাদের এরকমভাবে বিভিন্ন সমস্যা হয়, কিন্তু দু জাহানের সর্দার কায়নাতের বাচ্চা যখন আমার গর্ভের মধ্যে এসেছেন, আমার কিঞ্চিত পরিমাণ কোনো ব্যথা অনুভব হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী এমন একজন নবী, আমার আপনার নবী এমন একজন বাদশা, আমার আপনার নবী এমন একজন কুল কায়নাতের বাদশা, তিনি শুধু মুসলমানদের নবী নয়, বরং সকল মাখলুকাতের নবী। আমার আপনার নবী কেমন নবী ছিলেন জানেন? একদিন আম্মাজান, হুজুরের আম্মা, হুজুর যখন পেটের মধ্যে, তিনি এরকমভাবে রাস্তা দিয়ে হাঁটছেন, তো তাকিয়ে দেখেন যে আকাশের একখণ্ড মেঘ এসে মরুভূমির উত্তপ্ত গরমের মধ্যে বালির মধ্যে আম্মাজানকে ছায়া দিচ্ছেন আর বলতেছেন যে আম্মাজান আপনি কেন কষ্ট করে বাহিরে আসছেন, আপনি কি জানেন না আপনার গর্ভের মধ্যে দু জাহানের সর্দার? বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীর এমন এমন মুজিজা ছিল, তিনি যখন তার মার রেহেমের মধ্যে, আম্মাজান একদিন গিয়েছে কূপের মধ্যে পানি আনার জন্যে, তো কূপের পানিগুলো নিচ থেকে উপরের দিকে উঠা শুরু করছেন এবং বলতেছেন আম্মাজান আপনি কি জানেন না আপনার গর্ভের মধ্যে দু জাহানের সর্দার, আপনি পানি নেওয়ার জন্য কেন কূপের মধ্যে আসছেন? আপনি বললে আমরা পানি আপনার বাড়িতে চলে যেতাম। বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী এমন নবী ছিলেন যে আম্মাজান যখন রাস্তা দিয়ে হাঁটতেন তো দুই পাশের গাছ সালাম দিতেন, আমেনা তোমাকে সালাম, তোমাকে সালাম, তোমার ঘরে দু জাহানের সর্দার রহমাতুল্লিল আলামিন আসতেছে। বলেন না সুবহানাল্লাহ। এমন একজন নবী পাওয়ার পরে আজকে দুনিয়ার জমিনের, আরে যুবক ভাইরা, তুমি কোন মেয়ের পিছনে পড়ছো যেই মেয়ে স্বার্থে আঘাত লাগলে তোমাকে এক সেকেন্ডের মধ্যে ভুলে যাবে, কিন্তু তুমি আমার নবীকে চিনো নাই। তোমার আমার নবী এমন রহমতওয়ালা নবী ছিল যেই নবী মৃত্যুর সময় বলেছেন নাফসি, আমার নবী মৃত্যুর সময় বলেছেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে? শুধু আমার নবী দুনিয়াতে নয়, মোহতারাম হাজিরিন, আল্লাহ নবী বলেন যে কিয়ামতের ময়দানে যখন আপনি আমি এরকমভাবে কবরের মধ্যে থেকে কিয়ামতের ময়দানে উঠব, সকল নবীরা বলবেন নাফসি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন নাফসি নাফসি, মুসা রুহুল্লাহ বলবেন এরকমভাবে নাফসি নাফসি, সকল নবীরা বলবেন নাফসি নাফসি, এরকমভাবে সব নবীরা নাফসি নাফসি বলতে থাকবেন। অথচ আপনার আমার নবী এই কিয়ামতের ময়দানের এক কর্নার থেকে আওয়াজ দিতে থাকবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। কোন সে উম্মত? যেই উম্মত সারা জীবন পান করেছে, যেই উম্মত সারা জিন্দেগি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আমার নবীকে মানে নাই, সেই উম্মতের ব্যাপারে পর্যন্ত কিয়ামতের ময়দানে আমার নবী এক দাঁড়ে দাঁড়িয়ে বলবে, আল্লাহ রসুলকে যখন আল্লাহ বলবে ইয়া হাবিব আপনি জান্নাতে প্রবেশ করেন, আমার রসুল বলবে ও আল্লাহ, আমার উম্মত একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি নবী জান্নাতের মধ্যে প্রবেশ করব না। বলেন না সুবহানাল্লাহ। তো সেই নবীকে বাদ দিয়ে কেন আমরা এদিক সেদিক ঘোরাফেরা করব? যুবক ভাইদের পায়ে হাত ধরে বলবো, আপনি একটা একটা করে সুন্নত আদায় করেন, আপনি নিয়ত করেন যে পৃথিবীর শুরু লগ্ন থেকে কে মানলো কে মানলো না আমার দেখা দরকার নাই, আমি যতদিন বেঁচে থাকব আমার নবীর সুন্নত আমি মাথার মধ্যে টুপি রাখবো, আমি মুখের মধ্যে দাড়ি লাগাবো, আমি অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আপনি অন্তত ফজরের নামাজ পড়েন, অন্তত জোহরের নামাজ পড়েন, এক ওয়াক্ত করে করে আপনি নামাজ শুরু করেন, ইনশাআল্লাহ একদিন দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন।